কমিউনিস্টরা রাষ্ট্রকে মানে না, রাষ্ট্রপ্রধানকে মানে না, কমিউনিস্টরা ভারতের মাটিকে মানে না, কমিউনিস্টরা ভারতের হাওয়াকে মানে না, ভারতের ব্যবস্থাকে মানে না। সেই কারণে ত্রিপুরাতে ক্যাডার পালনের জন্য, কমিশন খাওয়ার জন্য, পেট পালার জন্য, গরিবেরকে মারার জন্য, রাজ্য সরকারের ক্ষমতায় টেকার জন্য 100% ভোটিং এর সময় যায় আর লোককে নিয়ে যায়, আর যখন লোকসভা হয় তখন গিয়ে কমিউনিস্টরা মাত্র 80% ভোটিং করা মণিপুরে। আজকে আমি বলবো, আমি যদি জিজ্ঞাসা করি এখানে যারা আছে, তিপ্রা মথা, আইপিএফটি, বিজেপির কার্যকর্তারা এখানে আছে, আপনাদের 5 কিলো করে চাউল ফ্রি কে দেয়? কে দেয়? কেন্দ্র সরকার, নরেন্দ্র ভাই মোদী দেয়, প্রধানমন্ত্রী দেয়। আপনাদের জল জীবন মিশনের মাধ্যমে বিশ্বব্রত দাস বলছে, জলের ব্যবস্থা কে করে? কেন্দ্র সরকার, নরেন্দ্র ভাই মোদী। আপনাদেরকে আয়ুষ্মান ভারত যোজনার কার্ড, 5 লাখ টাকার কার্ড কে দেয়? প্রধানমন্ত্রী, কেন্দ্র সরকার। আপনাদেরকে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রোড কে দেয়? প্রধানমন্ত্রী। আপনাদেরকে ঘরের ব্যবস্থা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর কে দেয়? প্রধানমন্ত্রী। আপনাদের করোনার সময় টিকাকরণের ব্যবস্থা কে করে? প্রধানমন্ত্রী। আপনাদেরকে উজ্জ্বলা যোজনার মাধ্যমে মেয়েদেরকে, মহিলাদেরকে, গরিব মহিলাদেরকে গ্যাসের চুলা দেওয়ার ব্যবস্থা কে করে? প্রধানমন্ত্রী। আপনাদেরকে সৌভাগ্য যোজনার মাধ্যমে ফ্রিতে বিদ্যুতের ব্যবস্থা কে করে? প্রধানমন্ত্রী। ত্রিপুরাতে আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর seventh pay scale দিয়েছি, আমাকে 1500 কোটি টাকা এক্সট্রা কে দিয়েছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। আমি 2000 টাকা করে ভাতা দিয়েছি, সে টাকা কে দিয়েছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। ত্রিপুরাতে মুসলিম মহিলাদের জন্য মুক্তির জন্য তিন তালাকে সমাপ্ত কে করেছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। তাহলে সবকিছু জল থেকে নিয়ে কলেজ পর্যন্ত, এয়ারপোর্ট পর্যন্ত নরেন্দ্র ভাই মোদী দিয়েছে। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য যে এয়ারপোর্ট, সেটাও নরেন্দ্র ভাই মোদী। ন্যাশনাল হাইওয়ে, সেটাও নরেন্দ্র মোদী। তাহলে নরেন্দ্র মোদীকে ভোট কেন দেবে না ত্রিপুরার মানুষ? কেন 100% ভোটিং করবে না? কি কারণে করবে না?
কারণ কি, কমিউনিস্টরা এই কথাগুলো বলতো না। কমিউনিস্টরা ত্রিপুরাতে জিজ্ঞেস করতো, কেন্দ্র দেয় না, কেন্দ্র বঞ্চনা করে, কেন্দ্রের বিরুদ্ধে লড়তে হবে, ত্রিপুরার মানুষকে খেপিয়ে তুলতো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আজ আমি বলি, এইগুলি কেন করতো কমিউনিস্টরা? রাজ্য সরকার ক্ষমতায় থেকে আজকে যদি কমিউনিস্ট থাকতো, আপনার 5 কিলো চাউলের মধ্যে 1 কিলো চাঁদার জন্য নিয়ে যেত, বলতো 5 কিলো চাউল ফ্রিতে নিয়ে যাবে, 1 কিলো পার্টি অফিসে চাঁদা দিয়ে যাও। যদি বাড়িতে জলের কানেকশন দিত, বলে ফ্রিতে জলের কানেকশন, পার্টি অফিসে টাকা দিয়ে যাও। আপনার 5 লাখ টাকার ইন্স্যুরেন্স, তার মধ্যে কমিশন। আপনার যা যা আমি বলেছি, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ফ্রিতে 20,000 টাকা, তার কমিউনিস্ট পার্টির চাঁদার ব্যবস্থা। বন্ধুরা, কমিউনিস্ট পার্টিরা ক্যাডার পালনের জন্য, ত্রিপুরার মানুষকে পালনের জন্য নয়, এরা ক্যাডার পালনের জন্য ত্রিপুরাতে ক্ষমতা বসে থাকতো। আর আজকে যে চেহারা দেখো কংগ্রেস আর কমিউনিস্টের, এই কংগ্রেস আর কমিউনিস্ট মিলে এই যখন জোট সরকার ছিল কংগ্রেসের, এই উজান ময়দানে জনজাতি মহিলাদেরকে 3 দিন লাগাতার বলাৎকার করেছে, আর কমিউনিস্টরা তাকে ইস্যু বানিয়ে দেয়, 93-তে ক্ষমতা এসছে। আজকে আমি কমিউনিস্টের নেতা জিতেন চৌধুরীকে জিজ্ঞাসা করতে চাই, মানিক সরকারকে জিজ্ঞাসা করতে চাই, এই যে জনজাতি ভাই বোনদেরকে, বোনেদেরকে যে লাগাতার 3 দিন বলাৎকার করে এই কংগ্রেসের লোকেরা করেছিল জোট সরকারের, তখন আপনারা আন্দোলন করেছিলেন সারা ত্রিপুরা রাজ্যে 2 আন্দোলন, এক পুলিশ আন্দোলন আর এক হচ্ছে উজান ময়দানের আন্দোলন করেছিলেন, জনজাতিরা সাথ দিয়েছে। এখন সেই কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য সিপিএম যাচ্ছে।